নদিয়ার চাকদহে শুরু হলো তিরিশতম পুষ্প প্রদর্শনী ও কৃষি মেলা। এই মেলা চলবে সাতই জানুয়ারি থেকে তেরোই জানুয়ারি পর্যন্ত। উদ্ভিদ ও ফুল ফলের প্রতি উৎসাহ দিতেই এমন উদ্যোগ বলে জানালেন উদ্যোক্তারা। আমাদের সংবাদ মাধ্যমকে কি জানালেন শুনে নেব।
আমার মনে হয় যে ফুল এমন একটা জিনিস যেটা আনন্দের মুহূর্তে দেখলে একটা অন্য অনুভূতি, মন খারাপের মুহূর্তে দেখলে আরেকটা অন্য অনুভূতি। সুতরাং ফুল বা ফল এটা মানুষকে সে আনন্দে থাকলে আরও আনন্দিত করে তোলে এবং দুঃখে থাকলে একবার তো একটা সুন্দর ফুল তার রং দেখে সে হাসবেই, মনটাকে আরো ভালো করে তোলে। তাই আমার মনে হয় ইয়াং জেনারেশনরা আজকাল আমরা যারা ডিজিটাল মিডিয়ায় ফুল ফল দেখতে বেশি ব্যস্ত, সেই ডিজিটালের থেকে বেরিয়ে এসে নিজের চোখ দিয়ে মানে সে নিজে এসে একবার এটা অনুভূতিটা নেওয়া অবশ্যই উচিত।
প্রত্যেক কাজে আমাদের একটাই বার্তা যে মোবাইলের পাশাপাশি আজকে এই যে ফুলের যে মেলা হচ্ছে বা ফুলের যে কালচারটা আছে সেই ব্যাপারে তারা যেন তাদেরকে সম্পৃক্ত করে এই ব্যাপারটা, তাতে কি মানসিক বিকাশ হবে, মনটাও ভালো থাকবে। আর একটা বাচ্চা যদি মানসিকভাবে সে যদি সুস্থ হয় সামাজিক সমাজে, আমার মনে হয় আমাদের সমাজও সুস্থ হবে। এটাই বার্তা তাদের কাছে।
পুষ্প প্রদর্শনী আমাদের চাকদা ফ্লোরাসন অ্যাসোসিয়েশন এবং চাকদা পৌরসভার এটা ট্র্যাডিশন, ধারাবাহিকভাবে বহুদিন থেকে চলছে। এবছরও তার ব্যতিক্রম হয়নি, একমাত্র করোনা পিরিয়ডে দু বছর হয়নি।
এটাই বলতে চাই যে সবাইকে অবশ্যই গাছ লাগানো উচিত। আমরা নিজেরাও বাড়িতে গাছ লাগাই এবং ফুলের যে মরশুমটা থাকে, এই মরশুমটা বিভিন্ন রকমের ফুল সেগুলো লাগালে পরে দেখতেও ভালো লাগে, গাছের যত্ন নেওয়া হয়, বাড়িতে বাচ্চারা থাকলে সেটাতেও ওদেরও এফেক্টেড হয়, যার জন্য ভালোই লাগে। আমার মতে গাছ লাগানো উচিত অবশ্যই।
এই পুষ্প প্রদর্শনী হচ্ছে চাকদার মানুষের গর্ব। এখানে এলে মানুষের মন ভরে যায়। এমন সুন্দর অনুষ্ঠান চাকদার বুকে খুব কম হয়। এখানে যারা আসেন তারা নতুন করে ফুল চাষের ব্যাপারে উৎসাহ পান। গাছ দেখার পরে তাদের ইচ্ছা হয় গাছ লাগাবার জন্য। মানে আগামী দিন অবস্থাটা যেখানে গিয়ে দাঁড়াচ্ছে, গাছ ছাড়া মানুষ বাঁচতে পারবে না।
নতুন প্রজন্মের ক্ষেত্রে কি বার্তা দেবেন?
নতুন প্রজন্মের কাছে বলবো, গাছ লাগান, প্রাণ বাঁচান। তা না হলে আগামী দিন অক্সিজেন সিলিন্ডার নিয়ে সব জায়গায় ঘুরে বেড়াতে হবে। যেভাবে পৃথিবী উত্তপ্ত হচ্ছে, কয়েকটি দেশ তিন চার বছর যাবৎ যেভাবে যুদ্ধ করে যাচ্ছে, আগামী দিনে প্রাণের স্পন্দন পৃথিবীতে থাকবে কি না এটা প্রশ্ন চিহ্নের মুখে দাঁড়িয়েছে।
প্রকৃতির সঙ্গে যদি মানুষকে সংশ্লিষ্ট না করা যায়, আগামী দিন ভয়াবহ।
আজকে উষ্ণায়নের প্রভাবে সারা পৃথিবীতে একটা ব্যাপক পরিবর্তন আসছে এবং সেই পরিবর্তনটা হলো মানুষ সভ্যতার ইতিহাসের বিরুদ্ধে। তাই আমাকে যদি আমার পরবর্তী প্রজন্মকে এগিয়ে নিয়ে যেতে হয়, তাহলে প্রকৃতির সঙ্গে মানুষের প্রেম, ভালোবাসা, তার সমন্বয় করে সংশ্লিষ্ট করে আমাদেরকে এগোতে হবে।
এই পুষ্প প্রদর্শনী চাকদা ফ্লোরিকালচার অ্যাসোসিয়েশনের উদ্যোগে চাকদা পৌরসভার সহযোগিতায় অনুষ্ঠিত হচ্ছে। এটা তিরিশতম পুষ্প প্রদর্শনী, চলবে আগামী তেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত। এই এই যে প্রদর্শনীতে দেখছেন প্রায় চোদ্দোশো থেকে সাড়ে চোদ্দোশো টব এই মাঠে উপস্থিত হয়েছে। এই টব সমস্তটাই চাকদা ফ্লোরিকালচার অ্যাসোসিয়েশনের সদস্যদের নিজেদের হাতে তৈরি করা। এর মধ্যে একটি টবও আপনি পাবেন না যেটা কোনো নার্সারি থেকে এসেছে। এই অ্যাসোসিয়েশনের সদস্যরা মোটামুটি সারা নদিয়া জেলাতেই ছড়িয়ে রয়েছে। আমাদের কল্যাণী, তারপরে পার্শ্ববর্তী শিমুরালী, দু একজন মদনপুর, এদিকে পায়রাডাঙ্গা, রানাঘাট, কৃষ্ণনগর পর্যন্ত, শান্তিপুরের আছে কয়েকজন। আর বেশিরভাগই বলতে পারেন চাকদার আর কি। যেহেতু চাকদাকে কেন্দ্র করে এই সংগঠন, আমাদের কাজকর্ম সবটাই প্রায় চাকদাতে, সেই জন্যে চাকদার সদস্য সংখ্যাই বেশি, কিন্তু আমাদের নদিয়া জেলা জুড়েই সদস্যরা রয়েছেন।
কোথা থেকে থেকে কোথা থেকে দর্শনার্থীরা আসে? তিরিশ বছর ধরে ধরে এই অনুষ্ঠানটা চলছে।
এইমাত্র এক ভদ্রলোকের সঙ্গে আমার সঙ্গে দেখা করলেন, তিনি এসেছেন ব্যান্ডেল থেকে। বিভিন্ন লোক বিভিন্নভাবে আমাদের সঙ্গে যোগাযোগ করেন পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে। তবে দর্শক মূলত আপনি ধরে নিতে পারেন এই নৈহাটি, হালিশহর এইসব রেঞ্জ থেকে শুরু করে কৃষ্ণনগর পর্যন্ত এই অঞ্চলের দর্শকরাই মূলত এখানে আসেন। এবং অবশ্যই সবথেকে বেশি চাকদা তথা পার্শ্ববর্তী শিমুরালী, মদনপুর, পায়রাডাঙ্গা এইসব অঞ্চলের। তবে বাইরের থেকেও অনেক দর্শক এখানে আসেন, যেমন খড়দা ওই অঞ্চলে আমাদের আর কি বেশ জানাশুনো আছে।